আসসালামু আলাইকুম। হ্যান্ড রাইটিংয়ের তৃতীয় পার্টে আপনাদের স্বাগতম। তো আজকে দেখেন আমরা একটা নতুন একটা সেন্টেন্স নিয়ে আসছি। সেন্টেন্সটা কী দেওয়া আছে? হ্যাঁ, আপনি পড়তে পারতেন যে পড়তে পারতেছেন যে এখানে কি আছে, স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস গ্রহণ করা সুস্থ মানুষের জন্য জরুরি। তো এই জিনিসটা বা খুবই গুরুত্বপূর্ণ হয় এই এই কথাগুলো সাধারণত। তো আমাদের লুক আফটার করা লাগবে এখানে কি আমরা জানি কি সাবজেক্ট প্রথমে থাকে। তাহলে এখানে দেওয়া আছে সাবজেক্ট, কিন্তু দেখেন আমি দাগিয়ে রাখছিলাম কম সময় বলার জন্য। তাহলে স্বাস্থ্যকর কিন্তু সাবজেক্ট নাই, অভ্যাস কিন্তু সাবজেক্ট নাই, তাহলে গ্রহণ করা এখানে কিন্তু একটা কাজ যেখানে যে হয়েছে। তো এখানে ধরলাম স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস কিন্তু আমাদের সাবজেক্ট, অ্যান্ড কি ভার্ব হলো জরুরি। যদি এখানে জরুরি কোনো ভার্ব নাই, বাট এখানে গুরুত্বপূর্ণ হয়, জরুরি মানে ইম্পর্টেন্ট, ক্রুশাল, ওই জিনিসগুলা, ঠিক আছে। তাহলে এখানে উজ্জ্ব একটা ভার্ব আছে প্রেজেন্ট টেন্সের, তো এটা আমরা পরে লিখবো, আগে সেন্টেন্সটা লিখে যাই। তো সেন্টেন্সের শুরুতে আমাদের দেখতে হবে কি যে ওই যে এই জায়গায় যে গ্রহণ করা, তো গ্রহণ করা অনেকটা এখানে আমরা রিসিভ কথাটা, বাট রিসিভ কথাটা হয় না, যেহেতু একটা আমরা মেনটেন করি সাধারণত, তাহলে এখানে কি আসবে, মেনটেন কথাটা আসবে। তাই জন্য আমরা কি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করারে আমরা জাস্ট আমরা মেনটেন কথাটা লিখতে পারি। তাহলে এই জায়গায় মেইন বাদে টেন কথাটা দিলে মেনটেন, বাট আমরা আগে বললাম ভার্ব হলে হবে না, তার সাথে কি লিখতে হবে, আইএনজি লিখতে হবে। তখন আপনি বলতে হবে যে মেনটেইনিং কথাটা লিখতে হবে। তো কি মেনটেইনিং, ও বললো যে স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। তাহলে স্বাস্থ্যকর মানে ও জাস্ট বললেন যে এ হেলদি, এ হেলদি কি, এ হেলদি যে আপনার যে খাদ্য অভ্যাস, অভ্যাসের ইংলিশ কি ডায়েট না, অভ্যাসের ইংলিশ কি ডায়েট, ও জেলা যে মেনটেনিং এ হেলদি ডায়েট, ঠিক আছে। হয়ে গেল কি তার জরুরি, মানে জরুরি মানে ইম্পর্টেন্ট। তখন একটা অক্সিলারি ভার্ব একটা নোয়া আওয়া লাগে। আমরা আগে কইছি যখন ভার্ব প্লাস আইএনজি হয়ে যাব, যদি মেইন ভার্ব হয় ভার্বের সাথে কিতা হয় এস অথবা ইএস হয়, বাট যখন একটা কিতা অক্সিলারি ভার্ব বইব তখন কিতা বইব ইজ বইব। তখন আমরা কোয়া লাগবো যে ইজ হওয়াটা কথাটা কোয়া লাগবো ইজ। তাহলে ইজ মানে জরুরি মানে কিতা ইম্পর্টেন্ট, তাই না? তাহলে বাট আমরা একটা যে সহজ ওয়ার্ড নিলাম যে ক্রুশিয়াল, ওটা কি হলাম ক্রুশাল ওটা হইলাম। তো এইভাবে আপনি এই জায়গাতে ইম্পর্টেন্ট কথাটাও লিখতে পারেন, এসেনশিয়াল কথাটা লিখতে পারেন। ওকে, তো কার জন্য, তো এখানে এখানে জন্য লেখা আছে, জন্য মানে কি আমরা তো জানি জন্যর ইংলিশ হলো ফর, আমরা জাস্ট বললাম ফর। তো কিসের জন্য, ও বললাম যে জীবনের জন্য, বাট জীবনের আগে কি আছে সুস্থ, তাহলে সুস্থ মানে তো আমরা আগে বললাম যে হেলদি, ও বললাম যে হেলদি, ঠিক আছে, এ হেলদি। তো এইভাবে হেলদি, হেলদি কি লাইফ, ও জাস্ট আপনার জীবনের মানে ও জাস্ট বললেন যে ফর আ হেলদি লাইফ। তো এইভাবে আপনি আনসারটা ধরতে পারেন। আশা করি বুঝতে পারছেন যে ব্যাপারটা নাকি বারবার বললে আগের এখানে কিন্তু কিন্তু এখনও কোনো বার বেস বেস ফর্ম আসেনি, এখানে কি অক্সিলারি ভার্ব আসছে, এখানে ইজ, কারণ ভার্ব প্লাস আইএনজি হলে সিঙ্গুলার সাবজেক্ট হবে, তাহলে সিঙ্গুলার যে আমাদের ভার্ব হবে তাহলে আমরা এখানে ইজ দেবো, আর কোনো দিন হবে না। এভাবে কমন মিস্টেক আপনাকে এড়াতে হবে। এখানে যদি আর দেন তাহলে গ্রামাটিক্যাল অ্যাকুরেসি আসবে না, কারণ এখানে মেনটেন কথাটা আসছে, কারণ ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে, বুঝতে পারছেন। এভাবে প্র্যাকটিস করেন, গুড লাক।